আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়ায়। কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্টে জানাবেন, আর পুরো ভিডিওটা দেখবেন এখানে কি রান্না হচ্ছে আর ঘরোয়া পরিবেশে রান্না হচ্ছে, কি রান্না হচ্ছে এটা পরে বলবো। আর কে কে বলতে পারবেন কমেন্টে জানাবেন, দেখলে অবশ্যই চিনবেন। আর অনেকেই চিনেন, অনেকেরই পছন্দ, বেশিরভাগ 99% লোক এটা পছন্দ করে, বেশি করতে পারে কমও করতে পারে, যাই হোক অনেকেই পছন্দ এটা। তাই পুরা ঘরোয়া পরিবেশে মাটির চুলায় লাকড়ি দিয়ে রান্না হচ্ছে, তাই দেখতে থাকেন। আস্তে আস্তে যত জাল আস্তে আস্তে দিবে তত জিনিসটা কালারটা সুন্দর হবে, জিনিসটা ভালো লাগবে। পরিমাণ মতো মশলা, পরিমাণ মতো পেঁয়াজ, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো দিলে পরে আস্তে আস্তে জালটা দিলে আস্তে পেঁয়াজটা সিদ্ধ হবে। আর দ্রুত জাল দিলে পেঁয়াজটা পুড়ে যাবে, তরকারির কালারটা নষ্ট হয়ে যাবে। পাশাপাশি আবার আর একটা কাজ চলতেছে, যে অনেকে চিনেন চিতল পিঠা, আমাগো বাংলাদেশের ফরিদপুর অঞ্চলে বলে চিতই পিঠা বলে। এক জায়গায় এক নাম আর এক জায়গায় এক সিস্টেমে বানানো হয়। আমাদের সিস্টেম অন্যরকম, দেখাবো, আপনারা দেখবেন ইনশাল্লাহ। পেঁয়াজটা ইনশাল্লাহ হয়ে আসছে। আর এদিক দিয়ে পাশাপাশি গুলাতেছে, গুলাইয়া পরে পিঠার জন্য প্রস্তুত করতেছে। সেটা আমার মা করতেছে এটা। আর এটা আমার <clears throat> wife, আনটা আমার ওয়াইফরে সহযোগিতা করতেছে আমার ভাবি। আমার ভাবি এটা সহযোগিতা করতেছে। সব মশলা আমাদের এদিকে আগে মশলাগুলারে পুরা সব ধরনের মশলা আগে পানি দিয়ে গুলায় অনেকক্ষণ ভিজিয়ে রাখা হয়। তাই আমার ভাবি তাই এটা করতেছে, মশলাগুলা গুলাইতেছে বা গুলাইয়া রাখছে। আমার ভাবি এই জায়গায় অনেক সহযোগিতা করছে, অনেক হেল্প করতেছে। আর ক্যামেরাটাও আমার ভাবি ধরছে, আমার মনে হয় আমার ভাবি ধরছে। তাই মোটামুটি অনেকেই হেল্প করতেছে এই জায়গা, ভালোভাবে রান্নাটা যাতে সুস্বাদু হয় সেজন্য সবসময় ইসা আছে, খেয়াল আছে যাতে পেঁয়াজটা না পুড়ে যায়। জালটা কমাই দিয়ে অনেকক্ষণ জালটা যদি বেশি দেয় তাহলে পেঁয়াজটা পুড়ে যাবে, তরকারিটা অসাদ হয়ে যাবে। এখন আমরা পানি দিয়ে দিলাম হালকা একটু, পেঁয়াজটা মানে ইয়ে হয়ে গেছে সেজন্য পানি দিয়ে দিলাম। তাই এরপরে মশলা দিয়ে একটু পানিটা গরম হলেই মশলা দিবেন। এই যে মশলা গোলানো ছিল, এই মশলাটা দিয়ে দিল। আগে থেকে প্রস্তুতি করা ছিল মশলাটা। দেখেন কালারটা কেমন হইলো আপনারা কমেন্টে জানাবেন। কে কোথা থেকে দেখছেন এই কমেন্টে জানাবেন। আর পুরো ভিডিওটা দেখবেন। আর লাস্টের দিকে বলবেন এটা কার পছন্দ, কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই কমেন্টে জানাবেন যে এটা কার কার পছন্দ আর কত পার্সেন্ট লোকের পছন্দ এটা। এটা খুবই চেনা, খুবই চেনা, খুব পরিচিত, সবাই অনেকেই চিনেন, 100% লোকই চিনেন। তাই এটা ধুয়ে টুয়ে সব কমপ্লিট করে রাখা হয়েছে। মশলাটা হয়ে গেলে ওটা ঢেলে দিবেন। দেখতে থাকেন। কিন্তু জালটা বেশি দেওয়া যাবে না, বেশি দিলে পর কালো হয়ে যাবে। আস্তে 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 দিতে হবে, মিডিয়াম করে। দেখেন লাড়তে হবে, অনেকক্ষণ লাড়তে হবে, কারণ রাইখে দিলে পর নিচে ধরে গেলে পর কালারটা নষ্ট হয়ে যাবে। তাই সেজন্য সবসময় লাড়তে হবে। দেখতে থাকেন আর আপনারা কমেন্ট করেন, দেখেন আর কমেন্ট করেন, কমেন্ট করেন। এরপরে পরবর্তীতে আরও ভিডিও আছে, সেটা হলো হাঁসের মাংস। এই যে দেখেন, এটা কি বলেন আপনারা চিনেন নাকি? কে কে চিনেন আর কে কে জানেন এটারে, কে কে পছন্দ করেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। সবচেয়ে বড় কথা হলো এই জায়গায় কোনো এডিট করা হয় না, এডিট করি না। আমার যে ন্যাচারাল ভিডিও এটাই ভিডিও আপলোড দেই, আর আপনারা এটাই পছন্দ করেন বিধায় আমি কোনো এডিট করি না। এডিট আমার ভালো লাগে না। আর এরকম পিঠা বানায়, এরকম হইলো আমাদের দেশে এরকম বানায় বা আমাদের ফরিদপুর অঞ্চলে। আরও অনেক অনেক যার যার অঞ্চলে কেমন বানায় তা জানি না, এক এক দেশের এক সিস্টেমে এটারে, কিন্তু নাম তেঁতুল পিঠা। এই যে আমাদের হয়ে আসছে।
তা কে কে চিনতে পারছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার পিঠে হয়ে গেছে, এখন আমি কি বলে দিব, এটা হইল গরুর বট। গরুর বট অনেকে পছন্দ করেন, আশা করি 100-র মধ্যে 100 জনই পছন্দ করেন গরুর বট পছন্দ করেন। আর পাশাপাশি চিতল পিঠা সেই এই যে। তা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি কিন্তু এটা ন্যাচারাল ভিডিও দিছি, কোনো এডিট করি নেই। লাইক কমেন্ট শেয়ার করবেন আর পাশে থাকবেন, বেল আইকনটা চাপ দিবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।